চাকরি দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগে গ্রেফতার এক ব্যক্তি। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার যাদববাটি গ্রামের ঘটনা। ধৃতের কাছ থেকে লক্ষাধিক টাকার ল্যাপটপ, মোবাইল ও কিছু নথি উদ্ধার করেছেন গঙ্গারামপুর থানার পুলিশ। শুক্রবার ধৃত ব্যক্তিকে নির্দিষ্ট ধারা দিয়ে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম সুভাষ বিশ্বাস, বয়স 45, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার যাদববাটি গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চাকরি দেবার নাম করে টাকা তোলার অভিযোগে কয়েকদিন আগে গঙ্গারামপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার নারায়ণ ভট্টাচার্য ও তার স্ত্রী পার্বতী রায়কে গ্রেপ্তার করেন গঙ্গারামপুর থানার পুলিশ। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে গঙ্গারামপুর যাদববাটি গ্রামের সুভাষ বিশ্বাস নামের এক ব্যক্তির বাড়িতে গতকাল হানা দেয় গঙ্গারামপুর থানার পুলিশ। সুভাষ বিশ্বাসের বাড়ি থেকে প্রায় 21 লক্ষ টাকা, একটি ল্যাপটপ, তিনটি মোবাইল ফোন ও কিছু নথি উদ্ধার করে গঙ্গারামপুর থানার পুলিশ। নথিগুলির মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার্থীদের কোনো নথি রয়েছে কিনা, সেই বিষয়গুলো খতিয়ে দেখছে পুলিশ। শুক্রবার ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ।
কালকে আমরা সুভাষ বিশ্বাস বলে একটা লোককে গঙ্গারামপুর এরিয়া থেকে অ্যারেস্ট করলাম। ওর বাড়িতে রেড করা হয়েছে। সার্চের পরে আমরা প্রায় 20,87,000 টাকা আর একটা ল্যাপটপ, তিনটা মোবাইল, তার সাথে সাথে কিছু ডকুমেন্টস এক্সাম রিলেটেড, ওটা সিজ করা হয়েছে। আমরা অলরেডি একটা 25 তারিখে একটা কেস করেছিলাম এই ম্যাটারে। ওই কেসেই তদন্ত চলাকালীন ওর নামটা উঠে এসছে। তো ওর বেসিসে ওকে অ্যারেস্ট করা হয়েছে। বাকি আজকে ওকে আমরা কোর্টে প্রডিউস করছি এবং 10 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার সাথে। তো দেখা যাক, নেক্সট আমাদের যে ইনভেস্টিগেশনে যেমন যেভাবে মানে ফ্যাক্টস আসবে, ওই হিসাবে আমরা
এরা কি ওই চাকরি দেওয়ার নাম করে টাকা তুলছিল?
হ্যাঁ, মানে ওইরকম এরা প্রলোভন দিয়েছে কি যদি চাকরি পরীক্ষা পাস করতে চাও তো আমাদেরকে টাকা দিয়ে ডকুমেন্ট সাবমিট করো। তো যেটা পুরোই ভুল। তো ওর বেসিসেই এটা হয়েছে কেসটা।
Bureau report, Uttarbangla Sambad.